হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস এইটের থার্ড সামেটিভ পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যে বিভিন্ন সাবজেক্টের ঠিক কত নম্বরের পরীক্ষা হয়, কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের থার্ড টার্মের সিলেবাসের মধ্যে রয়েছে এবং কোন চ্যাপ্টার থেকে ঠিক কি কি এবং কত নম্বরের প্রশ্ন আসে, কেমন ধরনের প্রশ্ন আসে, question pattern, allotment of marks কতটা, সেটা আমরা ডিটেলসে আলোচনা করব। দেখো প্রথমে আমাদের যে সাবজেক্টটা হচ্ছে সেটা হচ্ছে ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞান। থার্ড টার্মে টোটাল দেখো পরিবেশ ও বিজ্ঞানের সত্তর নম্বর পরীক্ষা হয়, প্রত্যেকটা সাবজেক্টই হচ্ছে সত্তর মার্কসের। এবং এখানে যে দশটি চ্যাপ্টার রয়েছে তার মধ্যে তোমরা বল ও চাপ, আলো চ্যাপ্টার, এছাড়া দেখো জীবদেহের গঠন, বেশ কিছু চ্যাপ্টার তোমরা আগের টার্মগুলোতে পড়ে এসছো। এছাড়া নতুন কী কী আছে দেখো পদার্থের গঠন, কয়েকটি গ্যাসের পরিচিতি, কার্বন ও কার্বন ঘটিত যৌগ, অণুজীবের জগৎ, অন্তঃক্ষরাতন্ত্র, বয়ঃসন্ধি। আর নয় নম্বর চ্যাপ্টার দেখো জীববৈচিত্র্য, পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ। আর দশ নম্বর চ্যাপ্টার হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। এখানে দেখো টোটাল এই দশটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক নম্বর করে একটা করে এমসিকিউ আসে, অর্থাৎ টোটাল দশ নম্বরের M C Q. Very short answer type question, সেটা সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ নানাভাবে দিতে পারে। এগুলো একটা করে প্রতি চ্যাপ্টারে টোটাল দশটি আসে, অর্থাৎ দশ নম্বর। তাহলে এক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি আমাদের টোটাল দশ নম্বরের হচ্ছে এমসিকিউ, দশ নম্বর very short answer type question, two marks দশটা প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর। তিন নম্বরে দেখো এক্ষেত্রে প্রশ্ন আছে দশটা, তিরিশ নম্বর। আমরা পেয়ে যাচ্ছি টোটাল সত্তর নম্বরের পরীক্ষা। পরিবেশ বিজ্ঞান দেখলাম, এরপর আমরা নেক্সট যে সাবজেক্টটা রয়েছে সেটা দেখব। দেখো এরপর রয়েছে আমাদের গণিতের চ্যাপ্টার। গণিতের মধ্যেও দেখো অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সব ধরনের প্রশ্ন আসে। এখানে চ্যাপ্টারের মধ্যে দেখো আমাদের বেশ কিছু চ্যাপ্টার হয়ে গেছে, তবে কিছু কিছু চ্যাপ্টার আমাদের নতুন অ্যাড হয়েছে। পাটিগণিতের মধ্যে দেখো কী কী রয়েছে, ত্রৈরাশিক পদ্ধতি, শতকরা, মিশ্রণ, সময় ও কার্য। আর বীজগণিতের মধ্যে উৎপাদক বিশ্লেষণ, লসাগু গসাগু, সমাধান, ঘনফল, বহুপদী সংখ্যামালার গুণফল সরল করা। দেখো এখানে চারটে দেওয়া থাকবে, তার মধ্যে দুটো করতে হবে। আর নেক্সট রয়েছে আমাদের সমীকরণ গঠন করে সমাধান। এছাড়া তোমাদের উপপাদ্যগুলো আছে, উপপাদ্যর প্রয়োগ আছে, সম্পাদ্য থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে। এবং রাশিবিজ্ঞান এই চ্যাপ্টারটা তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষার মধ্যে ইনক্লুড করা হয়েছে। এরপর দেখো নেক্সট আমরা সাবজেক্ট দেখে নেব। নেক্সট সাবজেক্টের মধ্যে আমাদের যেটা আছে সেটা হচ্ছে দেখো বাংলা। বাংলার মধ্যে দেখো থার্ড টার্মের সাহিত্যমালা যে তোমাদের সাবজেক্টটা রয়েছে, এখানে যে যে চ্যাপ্টারগুলো তোমাদের থার্ড টার্মের মধ্যে দেওয়া হয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। ছোটদের পথের পাঁচালী দেখো ঊনবিংশ থেকে সপ্তবিংশ পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের থার্ড টার্মের syllabus. ভাষা চর্চার মধ্যে দেখতে পাচ্ছ সমাস, ক্রিয়ার কাল, বাক্যের ভাব, রূপান্তর, সাধু ও চলিত রীতি, পত্র রচনা, প্রবন্ধ রচনা আর অশুদ্ধি সংশোধন। এখানে আমরা দেখে নিচ্ছি যে আমাদের গদ্য থেকে দেখো টোটাল কুড়ি নম্বর প্রশ্ন, কবিতা থেকে কুড়ি নম্বরের, ব্যাকরণ থেকে আমাদের আসছে, ব্যাকরণ থেকেও আমাদের দশ নম্বরের প্রশ্ন আসে, এবং সহায়ক পাঠ থেকে দশ নম্বর, এবং নির্মিতি যে পার্টটা আছে রচনাধর্মী প্রশ্ন যেখানে আসে চার নম্বরের একটা এবং ছ নম্বরের একটা, সেখানে টোটাল দশ নম্বর প্রশ্ন আসে। তাহলে টোটাল আমাদের এরকমভাবে হয়ে যাচ্ছে বাংলা যে সাবজেক্ট সেখানে আমরা সত্তর নম্বরের থার্ড সামেটিভের কোশ্চেন পেয়ে যাচ্ছি। এরপরে নেক্সট দেখো, নেক্সট ইতিহাসের মধ্যে তোমাদের যে যে চ্যাপ্টারগুলো আছে, ইতিহাসের প্রথম চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাম্বার থ্রি ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এরপর দেখো ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, ভারতের জাতীয় আন্দোলন, সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, আর শেষ চ্যাপ্টার ভারতের সংবিধান। তাহলে কি কি হলো দেখো, এমসিকিউ আমরা পেয়ে যাচ্ছি চোদ্দোটি, ওয়ান মার্কসে চোদ্দোটি, টু মার্কসে ছটা করতে হবে, তাহলে ছয় দুয়ে বারো, তিন নম্বরে পাঁচটা করতে হবে, তিন পাঁচে পনেরো, এবং পাঁচ নম্বর তিনটে, অর্থাৎ পাঁচ তিনে পনেরো। দেখো নেক্সট সাবজেক্ট হচ্ছে আমাদের ভূগোল। ভূগোলে দেখো টোটাল এখানে টোটাল দশটা চ্যাপ্টার রয়েছে, দশটা চ্যাপ্টার থেকে এই তিনটে চ্যাপ্টার থেকে মানচিত্র টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এমসিকিউ আসবে দেখো দশ নম্বরের, ওয়ান মার্কসের কুড়িটি প্রশ্ন, ভূগোলে অনেক ওয়ান মার্কস তোমরা পেয়ে যাচ্ছ। টু মার্কসের প্রশ্ন আসবে পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা এবং মেঘ বৃষ্টি, এই চারটে চ্যাপ্টার থেকে চারটে প্রশ্ন, তার মানে চার দুই আট নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখো তিন নম্বরে যে চ্যাপ্টারগুলো দেওয়া হয়েছে টোটাল চারটে চ্যাপ্টার থেকে তিন নম্বর অর্থাৎ তিন চার বারো নম্বরের প্রশ্ন আসবে। এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কি কি চ্যাপ্টার রয়েছে, জলবায়ু, জলবায়ু চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের মানুষের কার্যাবলী এই চ্যাপ্টারটা, এবং লাস্ট চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের একটি করে প্রশ্ন অর্থাৎ তিন পাঁচে পনেরো নম্বরের আসবে। তাহলে টোটাল তোমরা পেয়ে যাচ্ছ সত্তর নম্বরের ভূগোলের প্রশ্নপত্র। আর এগুলো ছিল তোমাদের syllabus. এবং তোমাদের ইংলিশের ক্ষেত্রে হ্যাপি প্রিন্সের পর থেকে লেসন নাইন থেকে শুরু করে শেষ পর্যন্ত হচ্ছে তোমাদের ইংলিশের থার্ড সামেটিভের syllabus. তাহলে আজকে আমরা দেখো তোমাদের ক্লাস এইটের প্রত্যেকটা সাবজেক্টের syllabus আলোচনা করলাম। এরপর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের থিওরি ক্লাস, প্রশ্নবিচিত্রা সমাধানের ক্লাস শুরু হয়ে যাবে। সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।